আমি লকটা লাগিয়ে ফেলেছি, কিন্তু আবার খুলবো তোমাদের জন্য। এই লকটা আমি আবার খুলবো, খুলে আবার লাগাবো। দেখো কী করে খুলি, কী করে কী করতেছি। এই দেখো আমি খুলে ফেলেছি। তো এবারে আবার লাগাবো। লাগানোর জন্য প্রথমে আমাকে এটাকে টেনে নিতে হবে। এবার আমি দেখো এই যে তারটা, এই তারটা এটার ভিতরে ঢুকবে। ঢুকিয়ে দিলাম, বসিয়ে দিলাম। এই নাট স্ক্রুড্রাইভার দিয়ে আমি টাইট করে দিলাম। ব্যাস হয়ে গেল, খুলে গেল, হয়ে গেল। এবারে আমাকে এখানটাতে আসতে হবে। প্রথমে নাটটা নিতে হবে, এখানে এটা বসাতে হবে, বসিয়ে তারপরে এইরকমভাবে টেনে ধরে নিচের পজিশনটায় একটা নাট যাবে, সেটা বসাতে হবে। তারপরে এখান থেকে দেখো আমি এই পজিশনটা নাটটা বসিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু পারবো।
নাট বসানো হয়ে গেল, পরের নাটটা আমি বসাচ্ছি। তো বসাতে হলে আমাকে এটাকে টেনে নিতে হবে, টেনে নিয়ে তারপরে এই হলো 10 খুঁটি, আবারও এটাকে দিয়ে বসাইতে হবে, বসাতে হবে। বসানো একটু ব্যাকা আছে।